গোটা মাছ নিয়েছি, মাছের ডিম দেখেছিস এখন মানে বর্ষাকাল বলে মানে বৃষ্টি, এই সময়টা নাকি মাছের ডিম হয় প্রচুর। তাই মাছের ডিমের আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে।
তেলটা দেখাও।
এই তেলটা ভাজা খায় জানিস, এই যে
ও।
এই তেলটা ভাজা খেতে দারুণ লাগে। আমি তাও এই কালো কালোগুলো সব বের করে দিই, যদি থাকে, চট করে পাই না তাও। গোটা মাছের অতটা ডিম, বেশি তাও ওজন না মাছের, 2 কিলো 200 না কত, এই মাছটার অতটা ডিম ভাব। মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর লেবু দুটো মিশিয়ে কিন্তু ভালো করে একদম চটকে নিয়েছি, যাতে হচ্ছে চামচে করে ডিমটা ভাজা করতে পারি। তো কড়াই তেল বসানো হয়েই গেছে, এবারে খালি ভাজার পালা। তবে এই সময় মাছের ডিম হলেও কী হবে, ফাটে ভালোই, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হচ্ছিলো। তো ফাটছিল বলে আমি চটজলদি কিন্তু আর মাছের ডিম দেওয়া ভাজা করার সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। যদিও যারা পারবে তারা তো পারবেই। মাছের ডিম ছেড়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম, যাতে এই যে ফুটফাট করে ফেটে যাওয়া সেটা যেন না হয়। তো এই যে দেখো আমার মাছের ডিম ভাজা কিন্তু কমপ্লিট। এবারে এই মাছের ডিমগুলোকে নিয়ে রান্না শুরু করব। তো এতটা মাছের ডিম শুধু ভাজা খেতে কি ভালো লাগে, তাই আর কি চাইছিলাম না শুধু ভাজা খেতে, তাই ভাবলাম ভাজার সাথে সাথে একটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করি। যারা মাছের ডিম ভাজা করতে জানো অনেক রকমভাবেই করা যায়, আর যদি কেউ জেনে না থাকো তাহলে আমি এইভাবে যে বানিয়েছি এইভাবে বানিও, তাতেও খেতে কিন্তু দারুণই লাগে। আর হচ্ছে এবারে হচ্ছে রান্নার পালা। মাছের ডিমের ভাজা কিছুটা এমনি খেয়েছি আর কিছুটা ঝাল বানিয়েছি, মানে মাছের ডিমের কারি অল্প মশলা দিয়ে জাস্ট মাখা মাখা কারি, যাতে একটু অন্যরকম টেস্ট লাগে আর খেতেও ভালো লাগে। তাই কড়াই তেল দিয়েছি, দিয়ে একটুখানি চিনি ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবারে দেখো চিনিটা খুব সুন্দর কিন্তু লাল লাল করে ফেনা উঠে এসছে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা অল্প করে, যাতে কাঁচা লঙ্কার স্মেলটা আমরা পাই। আর হচ্ছে অল্প করে পেঁয়াজ, এই পেঁয়াজটা অল্প করেই দিলাম, কারণ আমি ডিম ভাজাটা তোমরা দেখতেই পেয়েছো ওই 8-10 পিসের মতন হয়তো হবে। তো এইরকমই ডিম ভাজা নিয়েছি, তো এইটুকুই বেঁচেছিল, মানে কিছুটা ভাজার জন্য ভাজা খাবো বলে রেখেছি আর কিছুটা মাছের ডিমের কারি বানাবো বলে তোমাদের সাথে শেয়ার করছি। এবার এখানে এক চামচ হচ্ছে এটা হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন বাটা। তো এই দুটোকে আমি মিক্সিং করে নিয়েছি, সেটা হচ্ছে এক চামচের মতন আমি দিয়ে দিলাম। এবারে যেটা দেব সেটা হচ্ছে আদা বাটা। আদা বাটাও এক চামচের মতন দিয়ে দিলাম। দুটো দিয়ে একদম সঙ্গে সঙ্গে আর মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে করে আমি এটাকে নাড়তে থাকলাম। খুব বেশি সময় লাগে না, কম সময়ের মধ্যেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। তো আমরা প্রায় ডিম ভাজাই খাই, এতটা ডিম চট করে আমাদের মানে আসে না আমাদের হাতে। কিন্তু এবারে কি বলবো, মানে এতটাই ডিম তোমাদেরকে দেখালাম, মানে 2 কিলো মাছে বাকি হাফ কিলোর ওপরে ডিম। তো এতটা ডিম তো ভাজা খাওয়া যাবেই না, তাই আর কি ভাবলাম যে আজকে একটু মাছের ডিমের কারি বানিয়ে ফেলি। তো সেই জন্য আর কি একটু জল দিয়ে এখন মশলাটাকে জাস্ট ভাপিয়ে নিচ্ছি, যাতে মশলাটা খুব সুন্দর পেস্ট হয়ে যায় আর খুব সুন্দর একটা মানে কি বলবো কারি কারি ব্যাপারটা চলে আসে, মাখামাখো। এবারে আমার তো চামচটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ছোট। এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু কালার হবে, খেতেও ভালো লাগবে, তাই আর কি এই মশলাটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে এইভাবে মাছেরও ঝাল বানাতে পারো, দারুণ লাগে খেতে। তো আমি এখন নুনটাও অ্যাড করে দিলাম। তো বেশি নুন দেবো না, কারণ যেহেতু আমি ঝোলটা মাখা মাখা রাখবো, তাই বেশি নুন একদমই দেবো না। সেই অল্প নুনের ওপর দিয়েই কিন্তু এটা করতে হবে। তো আমার দেখো মশলাটা দেখে মনে হচ্ছে না কি সুন্দর লাল লাল মশলা হয়েছে, যদিও লালটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থেকেই হয়েছে। আরেকটা কারণে লাল হয়, সেটা হচ্ছে প্রথমে যে চিনিটা দিলাম ওর যে ফেনাটা উঠলো সেই কারণেও কিন্তু মশলা লাল হয়ে যায়, তো মানে ঝোলটা হচ্ছে লাল হয়ে যায়। তো যাই হোক, সেই মশলাটা কষার উপরেই কিন্তু একদম রান্নার ব্যাপারটা থাকে। মশলাটা যেমন কষবে তেমন রান্না ভালো হবে। আর দেখো আমি জল একবারই দিয়েছি, দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়লেই কিন্তু খুব সুন্দর করে একটা তেল ছেড়ে আসবে। যতক্ষণ না মশলায় তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমার খুন্তি নাড়তেই থাকবো। তো এইভাবে নাড়তে নাড়তে এক সময় তোমাদের মনে হবে যে হ্যাঁ মশলাটা পুরো মাখো মাখো হয়ে গেছে, আর কড়ার সাইড দিয়ে তেল দেখা যাচ্ছে। আর এই তেল দেখা যাওয়া মানেই হচ্ছে রান্নার কিন্তু অর্ধেকের বেশি কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে মশলাটা ভাজা। আর গন্ধটা সারা ঘর মম করবে একদম মশলার গন্ধেতে, আর সেটাতে মানে আরও মন ভালো হয়ে যাবে মশলার গন্ধতে। তো এই যে দেখো তোমাদেরকে দেখাই যে আমার ফাইনালি মশলার লুকটা দেখতে পেয়েছো, কি কালার ছিল আর কি কালার হয়ে গেছে এখন।
তো কষাকষি নাড়ানাড়ি সব ঝামেলা শেষ করে এবারে জল ঢালার পালা। বেশি জল দেবো না কিন্তু, যতটা ডিম ভাজা আছে মোটামুটি সেই আন্দাজ করেই আমি এক গ্লাসের মতন জল দিলাম। দিয়ে এবারে জলটা ফুটতে দেবো, তারপরে কিন্তু আমার ভেজে রাখা ডিমগুলো সেটা ছেড়ে দেবো। তো চলো জল ফুটছে, চট জলদি ডিম ভাজাটা ছেড়ে দিলাম। এবারে আর কিছুক্ষণ ফুটতে দিলে ডিমগুলো হালকা হালকা নরম হয়ে যাবে। ব্যাস, এরপরেই কিন্তু রান্না প্রায় শেষের দিকে। হ্যাঁ, এরপরে তো একটা জিনিস না দিলে যেন হবেই না, এখনও বাজারে পাওয়া যায় বলে তাই এই জিনিসটা দিতে ভালো লাগে খুব। তাই আর কি একটু ঢাকা দিয়ে দিলাম, একটু কিছুক্ষণ ভাপে ডিমটা সিদ্ধ হোক, ডিমটার ভেতরে মশলাগুলো ঢুকুক, তারপরেই হচ্ছে জিনিসটা দেব। তো লাস্টে আর কি দেওয়া যায়, মোটামুটি কেউ একটু আধটু হলেও তো আন্দাজ করেই নিয়েছো। দেখো কি সুন্দর একটা কারি কারি ব্যাপারটা হয়ে গেছে না, ডিমের কারি টাইপের মাখো মাখো। তো চলো এবারে আগে নামিয়ে নিই এই কারিটা বাটির মধ্যে। তো নামিয়ে নিচ্ছি কড়া থেকে বা পুরো ডিমের কারিটা। আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেল নোটিফিকেশানটা অন রেখো, আর যদি ভালো লাগে কোনো বন্ধুদের বা দিদি দাদা সবাইকে কিন্তু পারলে শেয়ার করো। চলো আজকের রেসিপিটি এখানেই শেষ করছি। তবে হ্যাঁ, ধনে পাতা ছড়িয়ে কিন্তু রেসিপিটি আমি শেষ করব। একদম কুচি কুচি ধনে পাতা বাজার থেকে পেয়েছি, তাই আর কি কুচি কুচি ধনে পাতা ছোটো ছোটো করে কুচিয়ে ধনে পাতা ছড়িয়ে রেসিপিটি আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে শেয়ার করছি, মানে আসছি। তো চলো লাস্টে কি মশলা দিলাম এটাও হয়তো প্রশ্নের মধ্যে থেকেই যাবে। হ্যাঁ, অল্প গরম মশলা ছড়িয়ে দিলাম, শিবাজি গরম মশলা ছড়িয়ে ভিডিওটি শেষ করলাম।